আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Welcome to my channel. সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজ আমি আলোচনা করব শিক্ষকের মনে কষ্ট দিলে কি হয় সে বিষয়ে। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়, এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। শিক্ষক হচ্ছে দেশ গড়ার কারিগর। শিক্ষকরাই একটা ছাত্রছাত্রীকে ভবিষ্যতে কিভাবে মানুষ হবে বা কতটা বড় হবে, ছোট থেকেই তার শিক্ষা দিয়ে তাদেরকে ভালো মানুষে পরিণত করে তোলেন। শিক্ষকের মনে কষ্ট দিলে ৪টি বিপদ হয়। শিক্ষকদেরকে যারা সম্মান করে না, তাদেরকে আল্লাহ তাআলা এই ৪টি বিপদ দিয়ে থাকেন। তা হচ্ছে, তাদের জীবনে আয় উপার্জনে কখনো উন্নতি হয় না। ২ নম্বর হচ্ছে, যাহা শিখিয়াছে জীবনে তাহা ভুলিয়া যাওয়া। ৩ নম্বর হচ্ছে, আয়ু কমিয়া অল্প বয়সে মৃত্যুবরণ করা। শিক্ষকের মনে কষ্ট দিলে কিন্তু আয়ু কমিয়া অল্প বয়সে মৃত্যুবরণ করে, এরকম হাদিসে পাওয়া যায়। বেঈমান হইয়া মৃত্যুবরণ করা ৪ নম্বর। তাদের ইমান নষ্ট হয়ে যায়। যারা শিক্ষকের মনে কষ্ট দেয় তারা বেঈমান হইয়া মৃত্যুবরণ করে। সুতরাং আমাদের উচিত আমরা আমাদের ছেলে মেয়েদেরকে সঠিক শিক্ষা দিব, যাতে শিক্ষকের মনে তারা আঘাত না দেয়। আসলে গার্ডিয়ানরা মূলত শিক্ষকদের সম্মানটা বোঝার জন্য তারা অনুরোধ করতে পারে বাচ্চাদের কাছে, বোঝাতে পারে বাচ্চাদের কাছে যে বাচ্চারা যাতে শিক্ষকের সাথে কখনো বেয়াদবি না করে। বর্তমানে এমন অনেক ঘটনা প্রচলিত আছে যেসব বাচ্চারা, ছেলেমেয়েরা শিক্ষকের সাথে চরম বেয়াদবি করে, কিন্তু তারা মূলত দেখা যায় যে শেষ পর্যন্ত লেখাপড়াই কমপ্লিট করতে পারে না। অতএব আমাদের উচিত সবাই সবার সন্তানদেরকে এই শিক্ষা দেওয়া, যাতে তারা শিক্ষকের সাথে কখনো বেয়াদবি না করে। শিক্ষকের মনে কষ্ট দিলে ৪টি বিপদ হয়। এই ৪টি বিপদ থেকে তারা যেন বেঁচে উঠতে, ৪টি বিপদ যেন তারা কাটিয়ে উঠতে পারে। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। আমিন।